আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে, সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি ফটো এডিটিং করেন, ভিডিও এডিটিং করেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বাংলা ফন্ট অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। দর্শক, অনেকেই ভুল মাধ্যমে বাংলা ফন্ট অ্যাড করার জন্য চেষ্টা করেন, যার ফলে কিন্তু বাংলা ফন্টটাকে আপনারা অ্যাড করতে পারেন না। দর্শক, আজকে সঠিক পদ্ধতিতে নতুন নিয়মে আপনি কিভাবে বাংলা ফন্ট ডাউনলোড করবেন, সেটাকে আপনি আপনার ফোনে এক্সট্রাক্ট করবেন এবং আপনি আপনার থাম্বনেইলে বাংলা ফন্টটাই কীভাবে ব্যবহার করবেন, এতটুকু পর্যন্ত কিন্তু আমি দেখিয়ে দিব। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। দর্শক, বাংলা ফন্ট অ্যাড করার জন্য প্রথমে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে লিখবো এখানে লিপি ঘর। এখানে যখন আপনি প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে সেটার মধ্যে ঢুকে যাবেন। একটু সোয়াইপ করে নিচে আসলে দেখবেন যে এইখানে ফ্রি, অর্থাৎ কোনো প্রকার পে করতে হবে না, এমন ফন্ট কিন্তু অনেক রয়েছে। সো আপনার যে ফন্টটা পছন্দ ওই রকম একটা ফন্ট চুজ করবেন এবং সেই ফন্টটাকে আপনি ডাউনলোড করবেন। ওকে দর্শক, ধরে নেন আমি এই ফন্টটাকে ডাউনলোড করব। সো ইজিলি এখানে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপবো। ওকে, এইখানে অনেক কিছু দেখানো রয়েছে যে আসলে এই ফন্টটার নির্মাতাকে আপনি ইচ্ছে করলে এইখানে লিখতে পারেন যে আসলে এই ফন্টটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার ফন্টের লেখাটা কেমন আসবে। সো আমি একটু লিখে দেখাচ্ছি। ওকে দর্শক, আমি শুধু আমার চ্যানেলের নামটাই লিখলাম। সো দেখতে পাচ্ছেন যে ফন্টটা কিন্তু চমৎকার, আসলে এটা ব্যবহারযোগ্য একটা ফন্ট। ওকে, আপনি এখান থেকে নিচে সোয়াইপ করে চলে আসবেন। এখানে ফন্টের যে অরিজিনাল মালিক তার অনেক কিছু লেখা রয়েছে, আপনি এগুলো পড়ে নিতে পারেন। একটা শর্ত কিন্তু তারা দিয়ে দিয়েছে। ওকে, এখানে বলা হয়েছে এই ফন্টটিকে আপনি সব রকম ব্যক্তিগত ও ব্যবসায়িক ডিজাইনে ব্যবহার করতে পারবেন, কিন্তু ফন্টটির ফাইল অন্য কোনো ওয়েবসাইট, ক্লাউড স্টোরেজ, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে কোনোভাবে বিতরণ করতে পারবেন না। অর্থাৎ আপনি এটাকে বিক্রি করতে পারবেন না, আপনি নিজে ব্যবহার করতে পারবেন, যে কোনোভাবে কাস্টমাইজেশন করে এটাকে ব্যবহার করতে পারবেন। দর্শক, এখন আপনি যদি নামাতে চান ডাউনলোডে চাপবেন। ওকে, এখন আবার সেম কথাটা আবার লেখা রয়েছে। ওকে, আপনারা পড়ে নিতে পারেন এখান থেকে এই শর্তগুলো মেনে। দর্শক, আপনি যদি এই ফোনটা বিক্রি করে দেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে। ওকে, আমি এখান থেকে টিক মার্ক করে দিব, ডাউনলোডে চাপবো। আমার দর্শক, এই ফন্টটার নাম হচ্ছে বিবেকানন্দ। যখন আপনি ডাউনলোডে চাপবেন তখন কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে, আপনি যখন ডাউনলোড করে ফেললেন, এখন আপনি আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন। এখন যে কাজটা করতে হবে, এখানে যে আপনি সার্চ দিবেন, সার্চ বারে চাপবেন, এখানে লিখবেন বিবেকানন্দ।
ওকে দর্শক, বিবেকানন্দ লিখে সার্চ দেওয়ার পরে আপনি কিন্তু আপনার ফন্টটা এখানে পেয়ে যাচ্ছেন। আপনি এত খোঁজাখুঁজির প্রয়োজন নেই। এখান থেকে যে কাজটা করবেন, এইখানে ফন্টের উপর চাপবেন, চাপার পরে এখান থেকে এক্সট্রাক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে চাপবেন। এখন আপনি একটা নতুন ফাইল তৈরি করবেন, সেই ফাইলটার মধ্যে আপনি এই ফন্টটাকে রাখবেন। কারণ হচ্ছে আপনি যদি নতুন ফাইল তৈরি না করেন তাহলে আপনি খুঁজে পাবেন না, পরবর্তীতে অ্যাড করতে গিয়ে আপনার অনেক ঝামেলায় পড়বেন। ওকে, আপনি এখানে প্লাস অপশনে চেপে নিউ ফাইল, ওকে আমি আশিক বাংলা ফন্ট লিখে একটা ফাইল তৈরি করে নিয়েছি, ওকে করে দিলাম। এখন আমি এই ফাইলে ঢুকে যাব, যাওয়ার পর এখানে যে নিচের দিকে একটা অপশন রয়েছে এক্সট্রাক্ট, ওকে এখানে যদি চাপেন তাহলে কিন্তু আমার এইখানের কাজটাও শেষ হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব, আমরা চলে যাব পিক্সেলল্যাব অ্যাপে। দর্শক, পিক্সেলল্যাব অ্যাপে চলে আসছি। এখন আমি যে কাজটা করব, একটা লেখা লিখে নিব। সাপোজ আমি প্লাস অপশনে চাপলাম, টেক্সট অপশনে চাপলাম, ডাবল ট্যাপ করার পরে আমি কিন্তু এইখানে লেখাটা লিখে নিব। এখন আমার এই লেখাটা একটু বড় করে দিচ্ছি যে দেখার স্বার্থে কেমন দেখা যায়। দেখতে পাচ্ছেন যে ফন্টটা কিন্তু চমৎকার না। এখন আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই যে সোয়াইপ করে দিকে আসতে হবে এবং এখানে এবি ফন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে চাপবেন। চাপার পরে মাই ফন্ট নামে আরেকটা অপশন পেয়ে যাবেন, এখানে চাপবেন। ওকে, এখন যে কাজটা করতে হবে, এই যে টি প্লাস নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক, এখন আপনার উপরে থ্রি লাইন রয়েছে, এখানে চাপবেন। আপনার যে ফোনের আইকনটা থাকবে, যে ফোনের, ওকে এটা রেডমি নোট 11, এখানে চাপবেন। এখানে আশিক বাংলা ফন্ট নামে একটা ফোল্ডার দেখেন সামনে আছে, এখানে চাপবো আমি। চাপার পরে আমি ভিতরে প্রবেশ করব। এখানে ইউনিক কোড নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে চাপবেন। দুইটা কোড দেখানো হচ্ছে এখানে, দুইটাকে সিলেক্ট করে দিবেন, চেপে ধরবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে সিলেক্টে চাপলে কিন্তু আপনার কাজ শেষ। দর্শক, এখানে কিন্তু আমার ফন্টটা অ্যাড হয়ে গেছে। এখন এই যে আমার বিবেকানন্দ একটা ফন্ট, এইখানে যদি চাপি তাহলে দুইভাবে পাবো, একটা হচ্ছে ইতালিক অর্থাৎ বাঁকা বাঁকা, আর একটা হচ্ছে সোজা। ওকে, চাপার পরে আমি যদি ওকে করে দেই, দর্শক আমার ফন্টটা কিন্তু এখানে চলে আসছে। এখন কিন্তু আমি থাম্বনেল ডিজাইন করি, ছবি ডিজাইন করি, অন্যান্য যে কোনো কাজ করি, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই আমি কিন্তু এই বাংলা ফন্টটাকে খুব ইজিলি ব্যবহার করতে পারবো। আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসের মাধ্যমেই চেষ্টা করবেন। এছাড়াও এখানে আমি আরও অনেক ফন্ট নামিয়ে রেখেছি, আপনারা ওইখানে ঢুকে ফন্ট ডাউনলোড করে সেম প্রসেসে একাধিক ফন্ট কিন্তু ডাউনলোড করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করব। শেষ করার একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।